জাপানে মুসলিমরা খুবই ছোট একটি সংখ্যালঘু সম্প্রদায়। দেশটিতে মোট জনসংখ্যা প্রায় বারো কোটি। এই বারো কোটি জনসংখ্যার মধ্যে মাত্র দুই লাখ মুসলিম সম্প্রদায় বাস করেন দেশটিতে। জাপানি নাগরিকদের মধ্যে শতকরা নিরানব্বই ভাগ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। বৌদ্ধ ধর্মে কোনো মানুষ মারা গেলে তার মৃতদেহ পুড়িয়ে ফেলে তার সম্প্রদায়ের লোকেরা। অন্যদিকে মুসলিমরা তাদের ইসলাম ধর্মে মৃতদেহ পোড়ানো নিষিদ্ধ। তাদের ধর্ম অনুসারে তাদের মৃতদেহকে চব্বিশ ঘন্টার মধ্যে দাফন করে থাকে। যে দেশে নিরানব্বই শতাংশ বৌদ্ধ ধর্মের সম্প্রদায় বাস করে, সে দেশে ইসলাম ধর্ম মেনে চলতে গেলে অনেক বাধা বিপত্তির মুখে পড়তে হয়। তাই জাপানে কোনো মুসলিম ব্যক্তি মারা গেলে তার মরদেহকে যথাযথভাবে ইসলামী রীতি অনুযায়ী কবর দেওয়ার জন্য শত শত কিলোমিটার দূরে নিয়ে যেতে হয়।